সালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কোনো প্রোডাক্ট ইউজ করার আগে অবশ্যই আমাদের সেই প্রোডাক্ট সম্পর্কে একটু হলেও ধারণা নেওয়া উচিত। যদি না নেই, আমরা ভুলভাবে ইউজ করি, তাহলে হয়তো আমাদের ভালোর পরিবর্তে খারাপটাও হতে পারে।
নাজমুল তোরে সারায় আমার জীবন অসহায়, নাজমুল তোরে সারায় আমার জীবন অসহায়।
এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। বর্তমানে কিন্তু এই সাবানটা একেবারে ট্রেন্ডিং একটা সাবান, ভাইরাল একটা সাবান, সবাই মোটামুটি এটা ইউজ করতেছে। কিন্তু সবাইকে এই সাবানটা ইউজ করতে পারবে? এটা কি সবার জন্য? যেহেতু এটা আপনারা খেয়াল করলে দেখতে পাবেন Fiore Kojic whitening soap.
তোরে সারা দিবানিশি অঙ্গ জইলা যায় আমার, তোরে সারা দিবানিশি অঙ্গ জইলা যায়।
Kojic মানে আপনাদেরকে বুঝতে হবে, কজিক কিন্তু যে কেউ ইউজ করতে পারে না। আজকে আমরা কথা বলবো এই ফিওরে সাবানটার কার্যকারিতা নিয়ে এবং কারা ইউজ করতে পারবে না, কাদের জন্য ভালো হবে, কাদের জন্য খারাপ হবে, আর এটা কি সত্যি 7 দিনের মধ্যে পুরো শরীর ফর্সা করে দিবে, সেটাও কিন্তু আমরা কথা বলবো।
নাজমুল তোরে সারায় আমার জীবন অসহায়, তোরে সারা দিবানিশি অঙ্গ জইলা যায় আমার, তোরে সারা দিবানিশি অঙ্গ জইলা যায়।
তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে কথা বলি এটার কার্যকারিতা নিয়ে। আপনারা যারা আমাদের ভিডিও ফলো করেন নিয়মিত, তারা জানেন আমরা কোনো প্রোডাক্টই মার্কেটে আসার সাথে সাথে এটা রিভিউ করি না। আমরা আগে আমাদের নিজস্ব যারা কাস্টমার রয়েছে, আমাদের শপের কাস্টমার, তাদেরকে এটা দেই। এরপরে তাদেরকে ফিডব্যাক দিতে বলি। যদি তারা ভালো দেয়, ধরেন 100 জনের মধ্যে যদি 80 জন ভালো বলে, তাহলে আমরা আপনাদেরকে এটা সাজেস্ট করি। এটা কার্যকারিতা অনেক ভালো। আপনারা যারা হোয়াইটেনিং এর জন্য এটা ইউজ করবেন, আপনাদের নিম্নোক্ত যদি সমস্যাগুলো না থাকে, যেটা আমি একটু পরে বলবো, তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা সাবান।
যতন কইরা বুকের মাঝে রাখছিলাম তোরে, বুকটাই আমার ভাঙ্গা তুই যে গেলি রে উড়ে, হাইরে গেলি রে উড়ে।
এটা যেহেতু একটা কজিক হোয়াইটেনিং সোপ, যাদের একটু মেস্তার সমস্যা আছে ফেসের ভিতরে বা বিভিন্ন রকম দাগের সমস্যা আছে, এটা ব্যবহার করলে কিন্তু খুব সহজে আপনারা দাগগুলো রিমুভ করতে পারবেন। অবশ্যই নিয়মিত ব্যবহার করতে হবে, আর অন্তত 2 থেকে 3টা ব্যবহার করতে হবে।
যতন কইরা বুকের মাঝে রাখছিলাম তোরে, বুকটাই আমার ভাঙ্গা তুই যে গেলি রে উড়ে, হাইরে গেলি রে উড়ে।
সবচেয়ে মনে রাখবেন, অরিজিনাল প্রোডাক্ট ছাড়া কিন্তু কার্যকারিতা কখনোই পাবেন না। রেপ্লিকা, নকল প্রোডাক্ট, কপি প্রোডাক্টে কিন্তু কখনো ভালো রেজাল্ট পাওয়া যায় না। তাই যেখান থেকে কিনেন অরিজিনালটা কেনার চেষ্টা করবেন, ভালোটা কেনার চেষ্টা করবেন। এবার আসি কারা কারা ইউজ করতে পারবে না। এক নম্বরে যাদের ফেসে, যাদের শরীরে অ্যালার্জির সমস্যা রয়েছে, যেহেতু এটা ফুল বডিতে ইউজ করা যায় এবং এটা একটা ফুল বডি হোয়াইটেনিং সোপই বলা যায় পাপায়া সোপ, সেহেতু আপনারা এটা ফুল বডিতে ইউজ করতে পারবেন।
নিজে না খাইয়া নাজমুল খাওয়াইতাম তোরে, সবই আমার মনে আছে তুই গেছিস ভুলে, হাইরে তুই গেছিস ভুলে।
এবং যাদের শরীরে অ্যালার্জির কোনো সমস্যা রয়েছে, তারা ভুলেও এই সোপটা ইউজ করতে পারবেন না, বরং তাদের কিন্তু একটা লাল লাল র্যাশ পড়ে যেতে পারে, চামড়া উঠতে পারে এবং নানা ধরনের চুলকানির সমস্যা দেখা দিতে পারে।
নাজমুল তোরে সারায় আমার জীবন অসহায়, নাজমুল তোরে সারায় আমার জীবন অসহায়, তোরে সারা দিবানিশি অঙ্গ জইলা যায় আমার, তোরে সারা দিবানিশি অঙ্গ জইলা যায়।
তার যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে মনে রাখবেন, তারা কখনোই এই সাবানটা ব্যবহার করবেন না। সেকেন্ড, যাদের যে সমস্যা রয়েছে, যাদের চর্মরোগের কোনো সমস্যা রয়েছে, সেটা স্কিনের চর্মরোগ জাতীয় যে কোনো টাইপের রোগ হতে পারে, তারা কিন্তু এটা ভুলেও কখনো ইউজ করতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের এটা হিতে বিপরীত হতে পারে এবং আপনারা ডাক্তারি পরামর্শ ছাড়া এটা ইউজ করবেন না যাদের চর্মরোগের কোনো সমস্যা রয়েছে। থার্ড, যারা পাকিস্তানি ক্রিমগুলো ইউজ করে ফেসটাকে সেন্সিটিভ করে ফেলেছেন, স্কিন শাইন ইউজ করেছেন, ব্যাটোমেট NC ক্রিমগুলো ইউজ করেছেন, যাদের স্কিনটা একদম পাতলা, তারা কিন্তু ভুলেও এই সাবানটা ব্যবহার করবেন না। এই সাবানটার কার্যকারিতা খুবই ভালো, কিন্তু আপনারা যদি এই সমস্যাগুলো থাকা অবস্থায় ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনাদের ভালোর পরিবর্তে খারাপটাই বেশি হবে।
যারে ভালোবেসে আমি বেঁধেছিলাম বাসা, সেই বাসা ভেঙে দিয়ে করলো নরাশা, হাইরে করলো নরাশা।
আর থার্ড যে কথাটা রয়েছে যে 7 দিন এটা ফুল বডি ফর্সা করে দেয়, এটা কি ঠিক কিনা? না, আমি একদম দোকানদার হিসেবে বলছি, বিক্রির জন্য নয়, এটা সত্যি কথাই হচ্ছে 7 দিনে কখনোই আপনাদেরকে ফুল বডি ফর্সা করবে না।
যারে ভালোবেসে আমি বেঁধেছিলাম বাসা, সেই বাসা ভেঙে দিয়ে করলো নরাশা, হাইরে করলো নরাশা।
অবশ্যই আপনারা নিয়মিত কিছুদিন ইউজ করতে হবে, অ্যাটলিস্ট 1 থেকে 1.5 মাস, এবং অরিজিনালটা ইউজ করতে হবে, তাহলেই হয়তো আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। আর তাড়াহুড়া করে যে প্রোডাক্টগুলো ইউজ করেন আপনারা, যেগুলো তাড়াহুড়া করেই রেজাল্ট দেয়, সেগুলো কিন্তু অতি তাড়াতাড়ি আপনাদের রেজাল্টটা আবার নাই হয়ে যায়।
কাসের মতো মনটাই আমার ভাঙলো আঘাতে, সেই কাজ লয় না জোড়া নাজমুল বিহনে, হাইরে নাজমুল
যে প্রোডাক্টগুলো তাড়াতাড়ি কাজ করে সেগুলো কিন্তু কার্যকারিতা বেশি দিন থাকে না, পার্মানেন্ট হয় না। তাই আপনারা যেটা ইউজ করেন ভালো দেখে, যেটা একটু লং টাইমে কাজ করে এবং লং টাইম পার্মানেন্ট থাকে, সেগুলোই ব্যবহার করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন।